হ্যালো স্টুডেন্টস, আমি নীতিশ স্যার, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব NEP 4 year under graduate প্রোগ্রামের অধীনস্থ যে সমস্ত ছাত্রছাত্রীরা নর্থ বেঙ্গল ইউনিভার্সিটির আন্ডারে বিভিন্ন কলেজগুলিতে পড়াশোনা করছো, তাদের জন্য আজকে 5th semester minor political সায়েন্সের যে সিলেবাস রয়েছে সেই সিলেবাস নিয়ে আমি আজকে বিস্তারিত আলোচনা করব। ক্লাসটি শুরু করার পূর্বে তোমাদেরকে বলে রাখি, যারা এখনো পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে রাখো, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন তুমি সবার আগে পেতে পারো। এছাড়া অনলাইনে তোমরা যারা ভাবছো আমাদের ক্লাস জয়েন করবে তারা অবশ্যই যোগাযোগ করবে আমাদের অফিসিয়াল নাম্বার 7076398606 নাম্বারে অথবা 6295916282 নাম্বারে। তোমাদের টোটাল কোর্স ফি রয়েছে তোমাদের এই সাধ্যের মধ্যে শুধুমাত্র 1199 রুপিস পুরো 5th সেমিস্টারের কোর্স ফি, মেজর মাইনর সহ। কিন্তু তোমাদের এই বছর যে সিলেবাসের বিষয়টি রয়েছে সেটা হলো issues in Indian politics. তো এই বিষয়ে আমি বিস্তারিত আলোচনা করব। ক্লাসটি শুরু করার পূর্বে তোমাদেরকে বলে রাখি আরেকটা বিষয়, সেটা হচ্ছে বন্ধুদের সঙ্গে ভিডিওটি শেয়ার করে দেবে এবং কোন কোন সাবজেক্টের সিলেবাস তোমাদের প্রয়োজন সেগুলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। তোমাদের ইউনিট নাম্বার 1-এ রয়েছে the Indian state. এখানে পড়বে তোমরা nature of state in India, এখানে পড়বে লিবারেল অ্যাপ্রোচ, এখানে পড়বে মার্কসিস্ট অ্যাপ্রোচ। এই তিনটে বিষয় সম্পর্কে কিন্তু তোমরা পড়বে। দেন ইউনিট নাম্বার 2-তে তোমরা পড়বে major factors affecting politics in India. এখানে তোমরা যেগুলো পড়বে সেটা হচ্ছে কাস্ট অ্যান্ড হচ্ছে পলিটিক্স, দেন বলছে ট্রাইবাল পলিটিক্স অ্যান্ড হচ্ছে constitutional provisions, 5th and 6th schedules, then relationship between religion and হচ্ছে পলিটিক্স। দেন রয়েছে ইউনিট নাম্বার 3-তে রয়েছে রিজিওনালিজম অ্যান্ড হচ্ছে অটোনমি মুভমেন্টস। ওকে, এখানে রয়েছে রিজিয়ন অ্যান্ড হচ্ছে রিজিওনালিজম, দেন ডেফিনেশন অ্যান্ড হচ্ছে মিনিং, এখানে reorganisation of states in India, language, ethnicity and হচ্ছে ডেভেলপমেন্ট, এখানে রয়েছে অটোনমি মুভমেন্টস ইন ইন্ডিয়া, এখানে রয়েছে case studies of Punjab, Assam, Jammu and Kashmir and হচ্ছে ঝাড়খণ্ড, এবং রয়েছে contemporary issues in Indian politics, মানে সমসাময়িক ভারতের যে সমস্ত সমস্যাগুলো রয়েছে সেগুলো। এখানে রয়েছে তোমরা পড়বে সেকুলারিজম, পড়বে কমিউনালিজম, পড়বে পপুলিজম, এই তিনটে বিষয় সম্পর্কে এখানে তোমরা পড়বে এবং বিস্তারিত আমি আলোচনা করব প্রতিটা সাজেশনস নিয়ে, কোয়েশ্চেন প্যাটার্ন নিয়ে, সমস্ত কিছু নিয়ে আলোচনা করব। তো স্টুডেন্টস, তোমরা যারা এখনো আমাদের জ্ঞানজ্যোতি কোচিং সেন্টার অফিসিয়াল ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দেবে, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশনটা তুমি সবার আগে পেতে পারো। এছাড়া অনলাইনে তোমরা যারা ভাবছো আমাদের ক্লাস জয়েন করবে, সময় নষ্ট একেবারেই করো না, অনেকটা সময় তোমরা পার করে ফেলেছো। আমাদের অফিসিয়াল নাম্বারে যোগাযোগ করো 6295916282 এবং 7076398606 নম্বরে। তোমাদের উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে তুলবো আমরা, এটাই কিন্তু আমাদের প্রতিশ্রুতি। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরও একটা নতুন ভিডিও নিয়ে, নতুন কোনো টপিক নিয়ে তোমাদের সঙ্গে। তোমরা প্রত্যেকেই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching after all, thank you.